আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আমি তাহের। অনেক দিন পরে আবারও আপনাদের কিছু গস কাপড়ের কালেকশন দেখাবো বেক্সি কোম্পানির। যারা বেক্সিমকো কোম্পানির বেক্সি ভয়েল গস কাপড়গুলো নিতে চান তারা এই ভিডিওটা মিস করবেন না। এগুলো হচ্ছে আড়াই হাত বহরের কাপড়, হান্ড্রেড পারসেন্ট কটন। যারা মেক্সি, কামিজ, গোলফরাক বানিয়ে নিতে চান তারা এগুলো নিতে পারেন। কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার হবে। এগুলো চারটা কালার, আড়াই হাত বহরের। আপনারা মেক্সির জন্য সাড়ে তিন গজ, কামিজের জন্য হচ্ছে আপনার আড়াই গজ, যে যেটাই বানান আপনি টেইলার থেকে মাপ নিয়েও বানিয়ে নিতে পারবেন। মুরব্বি থেকে শুরু করে একদম ইয়ং সবার জন্যই এই কাপড়গুলো প্রযোজ্য হবে। খুব চমৎকার কালারগুলো, খুব সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। এখানে কালারগুলো দেখেন, এগুলো সব বেক্সিমকো কোম্পানির। আমি একটা কাপড় আপনাদের দেখাবো একটু সুবিধার্থে। অনেকে হচ্ছে বেক্সিমকোটা বোঝেন না যে আসলে বেক্সি ফেব্রিক্সটা কি। এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সি ফেব্রিক্স, এখানে লেখাই থাকবে। তো বেক্সি ফেব্রিক্সের এই গস কাপড়গুলো যারা নিতে চান, আড়াই হাত বহর, হ্যাঁ আড়াই হাত বহর যারা নিতে চান, ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে গস কাপড় যেহেতু অরিজিনাল বেক্সি কোম্পানিগুলো রিটার্ন করার কোনো অপশন নেই, কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি দিতে পারবেন। কালারগুলো একটু দেখেন, সবগুলোই বেক্সি কোম্পানির, দেখতেই পাচ্ছেন কালারগুলো একদম আপডেট কালার। যার যত গজ লাগবে ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করে দিবেন। মুরব্বীদের জন্য কালার আছে, এই যে দেখেন এখানে আছে। তারপর যদি আমি দেখাই, এগুলো হবে। এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে পার গজ, একশো ষাট টাকা পার গজ। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে কালারগুলো খুব সুন্দর কালার, সবগুলোই বেক্সি কোম্পানির, দেখতেই পাচ্ছেন। আমরা অলওয়েজ বেক্সির গস কাপড়গুলো আপডেট কালেকশন করে থাকি। আপনারা যারা গস কাপড় দিয়ে পোশাক বানান তারা অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নতুন কাপড় যখন আসবে তখনই আপডেটগুলো পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন হিউজ কাপড় আছে এখানে, হিউজ কাপড় আছে। যার যেটা পছন্দ হবে আপনি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এটাকে মার্ক করবেন, মার্ক করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। প্রয়োজনে আমরা ওইটা আবার আপনাকে রিপিট ছবি পাঠাবো বা ভিডিও কলে দেখিয়ে দিব, তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন। তো এগুলোর পাশাপাশি আমি আপনাদের কিছু লিলেন কাপড় দেখাবো। এই যে দেখেন, এখানে লিলেন অনেক গস কাপড়ের কালেকশান আছে। এই যে এটা হচ্ছে লিলেন গস কাপড়, এগুলো সাড়ে তিন হাত বহরের। প্রিন্টগুলো দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো দুইশো টাকা করে পার গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়, অরিজিনাল চায়না লিলেন। যারা চায়না লিলেন নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের মাধ্যমে এগুলো পেয়ে যাবেন। আর যেহেতু কাটা কাপড়, এগুলো রিটার্নের অপশন নেই, আপনাকে রিসিভ করতে হবে। বাট আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট এই কাপড়টাই দেবো, এটা চাইছেন এটাই যাবে। আপনার কাছে অন্যটা যদি যায়, এ ধরনের যদি কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। আর যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল চায়না না, বা বেক্সি যেগুলো দেখাইছে অরিজিনাল বেক্সি না, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে, আপনি নিজে বললে হবে না। যারা কাপড় চিনে বোঝে বা যে কোনো দোকানদার যদি বলে, আসলে এটা বলার কোনো স্কোপ নাই, যেহেতু আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদের কনফিডেন্টলি কথা বলি, কারণ আমরা ওই ধরনের বিজনেস করি না। তো যারা এই লিলেন গজ কাপড় নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি আমাদের শোরুমে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের শোরুমে আসলে আপনারা হিউজ পরিমাণে থ্রি পিস থেকে শুরু করে গজ কাপড়, বিছানার চাদর সব কিছুই পাবেন। আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রয়োজনে ওই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন।